ভারত ও ইংল্যান্ডের মধ্যেকার এই চলতি 5 ম্যাচের টি-20 সিরিজে এক ম্যাচ বাকি থাকতেই ভারত সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলে। প্রথম দুই ম্যাচে ভারতের জয়, তৃতীয় ম্যাচে ইংল্যান্ডের একটা দুর্দান্ত কামব্যাক, আর চতুর্থ টি-20 ম্যাচে এই দুই দলই একটা সময় সমানে সমানে টক্কর দিয়ে লড়াই করছিল, কিন্তু শেষ মুহূর্তে থ্রিলারে ভারত 15 রানের ব্যবধানে ইংল্যান্ডকে হারিয়ে এই এক ম্যাচ বাকি থাকতেই এই টি-20 সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলে। তো সেই কারণেই এই পঞ্চম টি-20 ম্যাচটা ভারতের জন্য হয়ে গেছে এক প্রকার নিয়ম রক্ষার। কিন্তু ম্যাচটা যতই নিয়ম রক্ষার হোক না কেন, ভারতের টিম ম্যানেজমেন্ট ডেফিনেটলি চাইবে এই শেষ ম্যাচটা জিতে তারা এই সিরিজটাকে ভালোভাবে শেষ করতে। তো সেই কারণে এই পঞ্চম টি-20 ম্যাচের জন্য ভারতের একাদশটা ঠিক কেমন হওয়া উচিত, মানে একাদশে কোনো পরিবর্তন করা উচিত কিনা, বা রিজার্ভ বেঞ্চের ক্রিকেটারদের ওই জায়গায় একবার খেলিয়ে পরখ করে দেখে নেওয়া উচিত কিনা, বা অফ ফর্মের ক্রিকেটারদের এই মানে লাস্ট টি-20 ম্যাচের একাদশ থেকে বাদ দেওয়া উচিত কিনা, চলুন এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। আমার একাদশটা অনেকটা এরকম। ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা। ওপেনিং পেয়ার বদল করার আমি খুব একটা পক্ষপাতী নই, কারণ এই দুজন ছাড়া ভারতের এই স্কোয়াডে কিন্তু প্রপার সেরকম কোনো ওপেনারও নেই। সঞ্জু স্যামসনের এই সিরিজটা খুব একটা ভালো কাটেনি। ইডেন গার্ডেন্সে 26 রানের একটা লিটল ক্যামিও খেললেও তারপরের তিনটা ইনিংসে তিনি কিন্তু চূড়ান্তভাবে ফ্লপ, সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন। যে কি সঞ্জু কিনা এর আগের সিরিজেই দুই দুইটা সেঞ্চুরি করেছিলেন। তো সেই সঞ্জুকেই আর কি লাস্ট ম্যাচে একবার দেখে নেওয়া উচিত যে তিনি মানে আবার বড় রান করে নিজের কনফিডেন্সটা ফেরত পান কিনা। আর অভিষেক শর্মার কথাও বলতে হবে, ওই ইডেন গার্ডেন্সে 79 রানের একটা ঝোড়ো বিধ্বংসী ইনিংস তিনি খেলেছিলেন, কিন্তু তারপরের বাকি তিন ম্যাচে তিনি একটাও 50+ স্কোর হয়তো করতে পারেননি, কিন্তু ওই দুইটা ম্যাচে তিনি মানে বেশ হ্যান্ডি কন্ট্রিবিউশনই করেছিলেন দলের জন্য। যে ফ্লাইং স্টার্টটা এনে দিয়েছিলেন ওটা পরবর্তীতে মানে দলের মোমেন্টামটা বা টোনটা ভালোভাবে সেট করে দিয়েছিল। তো সেই কারণেই সঞ্জু আর অভিষেককে আমি ওপেন করতে দেখতে চাই। নাম্বার 3-তে দেখতে চাই তিলক ভার্মাকে। তিলক ভার্মা ওই সাউথ আফ্রিকা সফরের ওই মানে ফর্মটাই এই সিরিজেও ক্যারি করছিলেন প্রথম দুই ম্যাচে। মানে থার্ড টি-20 ম্যাচে ওই আদিল রাশিদের একটা অলমোস্ট আনপ্লেয়েবল ওই লেগ ব্রেক ডেলিভারিতে মানে খুবই দুর্ভাগ্যবশত তাকে বোল্ড হয়ে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়েছিল 18 রান করে। কিন্তু এর আগের টি-20 ম্যাচটায় ওই তিনি একদম নেমেই প্রথম বলে চার্জ করতে গিয়ে ওই মানে আউটসাইডের শিকার হয়ে ডিপ থার্ড ম্যানে ক্যাচ দিয়ে গোল্ডেন ডাক করে আউট হয়েছিলেন। তো দুটো আউটই আর কি বলতে গেলে দুর্ভাগ্যের শিকার তিনি। তো তিলক ভার্মা সুলভ ইনিংস আগের দুই ম্যাচে তিনি কিন্তু খেলতে পারেননি, কিন্তু তারপরেও শুরুর দুই ম্যাচে তো তিনি মানে নিজের ফর্মের ইঙ্গিত দিয়েছিলেন, জানান দিয়েছিলেন। আর তিলক ভার্মা যেহেতু টি-20 ছাড়া অন্য কোনো ফর্ম্যাটে খেলেনও না, সেই কারণে নাম্বার 3-তে আমি তিলক ভার্মাকেই দেখতে চাই। নাম্বার 4-এ দেখতে চাই ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। আমার প্রথমে মনে হচ্ছিল যে সূর্যকুমার টানা এতগুলো ম্যাচে ফ্লপ করার পর তাকে লাস্ট ম্যাচের একাদশ থেকে বাদ দেবো কিনা, কিন্তু পরে ভেবে দেখলাম যে সূর্যকুমার যেহেতু এই টি-20 ফর্ম্যাট ছাড়া আর অন্য কোনো ফর্ম্যাটে ভারতের হয়ে খেলেন না, আর এছাড়া তিনি যেহেতু এই টি-20 টিমের ক্যাপ্টেন, তো তাকে একাদশ থেকে বাদ দিয়ে দিলে সেটা দলের জন্য কোনো ভালো বার্তা যাবে না।
তো ওই জায়গায় এটাও আর কি দেখে নেওয়ার যে লাস্ট ম্যাচে সূর্যকুমার মানে একটা বড় ইনিংস খেলে বা কার্যকরী ইনিংস খেলে তিনিও আর কি নিজের কনফিডেন্সটা ওই জায়গায় ফেরত পান কিনা অনেকটা ওই সঞ্জু স্যামসনের মতো। তো নাম্বার 4-এ আমি ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকেই দেখতে চাই। নাম্বার 5-এ দেখতে চাই শিবম দুবেকে। হ্যাঁ, যদি তিনি ফিট থাকেন। ওই আগের ম্যাচে তার মাথায় আঘাত লেগে ওই কনকাশন সাব হিসেবে হর্ষিত রানা নেমে পারফর্ম করেছিলেন, ওইটা নিয়ে আর কি তর্ক বিতর্ক হয়েছিল। তো যাই হোক, শিবম দুবে যদি মানে এই ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকেন, ফিট থাকেন, তাহলে নাম্বার 5-এ আমি শিবম দুবেকেই দেখতে চাই ওই অ্যাজ আ ব্যাটিং অলরাউন্ডার। আর শিবম দুবে যদি নিতান্তই না খেলতে পারেন তাহলে মানে হার্দিক পান্ডিয়াকেই আমি নাম্বার 5-এ দেখতে চাই, এটাও বলে রাখলাম। নাম্বার 6-এ দেখতে চাই রামানদীপ সিংকে। রামানদীপ সিংকে খেলানোর কথা আমি ওই থার্ড ম্যাচ থেকেই বলে আসছি, কিন্তু মানে ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে এখনও মানে অবধি এই সিরিজের সুযোগ দেয়নি। তো আশা করছি আর কি এই ম্যাচটা যেহেতু নিয়ম রক্ষার ম্যাচ, রিজার্ভ বেঞ্চের বেশ কিছু ক্রিকেটারকে এই ম্যাচে অবশ্যই দেখে নেওয়াটা জরুরি। তো রামানদীপ সিংকে যদি খেলানো হয় তো ডেফিনেটলি ডাউন the অর্ডারে গিয়ে তিনি ব্যাটিংয়ে কন্ট্রিবিউট করতে পারবেন, বড় বড় শট খেলতে পারেন, র্যাম শট থেকে শুরু করে রেঞ্জ হিটিং, পিঞ্চ হিটিং, আগের ভিডিওগুলো তো আমি বহুবার বলেছি, সব কিছুই তার মধ্যে মজুত রয়েছে। আর এছাড়া প্রয়োজন পড়লে তিনি 1-2 ওভার তার মিডিয়াম পেস বোলিং দিয়েও দলকে সাহায্য করতে পারেন। তো সেই কারণে নাম্বার 6-এ আমি রামানদীপ সিংকেই দেখতে চাই। নাম্বার 7-এ দেখতে চাই ওয়াশিংটন সুন্দরকে। ওয়াশিংটন সুন্দরকে এই আগের ম্যাচের টিম কম্বিনেশনের কারণে বাদ দেওয়া হয়েছিল ঠিকই, কিন্তু এই নাম্বার 7-এ মানে যেহেতু আর কি মানে হার্দিক পান্ডিয়াকে আমি এই ম্যাচের একাদশে রাখছি না, তো সেই কারণে আমি মনে করি মানে ব্যাটিংটা একটু শক্তিশালী করা জরুরি। আর ওয়াশিংটন সুন্দরের অফ স্পিনটাও 1-2 ওভার আর কি টিম কাজে লাগায়, সেই কারণে নাম্বার 7-এ আমি ওয়াশিংটন সুন্দরকে দেখতে চাই। নাম্বার 8-এ আকসার প্যাটেল, যিনি ভারতের এই আর কি টি20 সাইডের এখন ভাইস ক্যাপ্টেন হয়ে গেছেন। তো আকসার প্যাটেলকে নিয়ে এই জায়গায় নতুন করে কিছু বলার নেই, মানে তিনি ব্যাটিংয়ে বোলিংয়ে দুক্ষেত্রেই আর কি দলের জন্য সমানভাবে কন্ট্রিবিউট করতে পারেন। ইভেন বল হাতে এখন তিনি ধারাবাহিকভাবে পারফর্ম করছেন, উইকেটও পাচ্ছেন, যেটা এর আগের মানে খুব বেশি সিরিজে দেখা যায়নি। তো সেই কারণে নাম্বার 8-এ আমি আকসার প্যাটেলকেই দেখতে চাই। নাম্বার 9-এ দেখতে চাই মোহাম্মদ শামিকে। মোহাম্মদ শামিকে ওই থার্ড টি20 ম্যাচে খেলিয়ে আবার ফোর্থ ম্যাচ থেকে বাদ দেওয়া হয়েছিল, যদিও ওই ব্যাপারে কারণটা আর কি প্রপারভাবে ওই জায়গার টিমের পক্ষ থেকে মানে রিভিল করা হয়নি, কিন্তু তারপর আমি বলবো মানে শামি ডেফিনেটলি ফিটই রয়েছেন। তো ওই জায়গায় হয়তো বা শামিকে কোনো কারণে বাদ দেওয়া হয়েছিল ওই টিম কম্বিনেশনের কারণে। তো যাই হোক আর কি শামিকে আমি এই ম্যাচের একাদশে দেখতে চাই ওই নাম্বার 9th পজিশানে। নাম্বার 10-এ দেখতে চাই হর্ষিত রানাকে। হ্যাঁ, হর্ষিত রানা ওই আগের ম্যাচে আর কি কনকাশন সাব হিসেবে নেমে তিনি যে পারফরমেন্সটা করেছেন, মানে ইংল্যান্ডের ব্যাটারদের একেবারে আর কি বলতে গেলে নাচিয়ে ছেড়ে দিয়েছিলেন। তিন তিনটা গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে ভারতের জয়ে যেরকম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, মানে আগে থেকে তিনি যে খেলবেন এরকম তো আর কি কোনো শিওরিটি ছিল না, হঠাৎ করে আর কি তার কাছে সুযোগ এসেছিল, সেটাকেই তিনি দারুণভাবে ওই জায়গায় ইউটিলাইজ করেছেন। তো সেই কারণে আমার মনে হয় হর্ষিত রানাকে এই ম্যাচের একাদশের শুরুর থেকেই খেলানো উচিত। আর নাম্বার 11-এ অ্যাজ ইউজুয়াল বরুণ চক্রবর্তীকে।
তো বরুণ চক্রবর্তী এই জায়গায় আর কি একাদশে থাকা নিয়ে কোনো প্রশ্নচিহ্ন উঠবে না। তো বরুণ চক্রবর্তী আর কি এই সিরিজে এখনও পর্যন্ত দুর্ধর্ষ পারফর্ম করেছেন, হায়েস্ট উইকেট টেকারও তিনি এই চলতি সিরিজে। তো সেই কারণে বরুণ চক্রবর্তীকেই আমি এই মানে নাম্বার 11 পজিশনে দেখতে চাই। রবি বিষ্ণোইকে আমি এই জায়গা থেকে বাদ দিতে চাইছি, মানে কারণ এর আগের সবকটা ম্যাচই তিনি খেলেছেন, আগের ম্যাচে তিনি দুর্ধর্ষ আর কি একটা কামব্যাক করেছেন। কিন্তু তারপর আমি বলবো মানে হার্দিক পান্ডিয়া যদি এই ম্যাচে না খেলতে পারেন তাহলে ওই ওয়াশিংটন সুন্দরকে আমি ভারতের একাদশে দেখতে চাই ওই ব্যাটিংটা কিছুটা শক্তিশালী করার জন্য। কিন্তু হার্দিক পান্ডিয়া যদি আর কি এই ম্যাচে খেলেন, ওই শিবম দুবে যদি আর কি পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারেন, তাহলে আমি বলবো ওই মানে রবি বিষ্ণোইকে আমি ভারতের একাদশে দেখতে চাই ওই ওয়াশিংটন সুন্দরের পরিবর্তে। তাহলে মানে ভারতের একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন সঞ্জু স্যামসন আর অভিষেক শর্মা, নাম্বার 3-তে তিলক ভার্মা, নাম্বার 4-এ ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার 5-এ দেখতে চাই আমার প্রথম পছন্দ শিবম দুবে, কিন্তু দুবে যদি পুরোপুরি সুস্থ হয়ে উঠতে না পারেন তাহলে হার্দিক পান্ডিয়াকে দেখতে চাই, মানে দুবে অথবা পান্ডিয়া নাম্বার 5-এ। নাম্বার 6-এ রামানদীপ সিং, নাম্বার 7-এ ওয়াশিংটন সুন্দর, নাম্বার 8-এ আকসার প্যাটেল, নাম্বার 9-এ মোহাম্মদ শামি, নাম্বার 10-এ হর্ষিত রানা আর নাম্বার 11-এ এই জায়গায় বরুণ চক্রবর্তী। তো আপনারা কি এই লাস্ট টি20 ম্যাচে ভারতের এই একাদশ নিয়ে আমার সাথে একমত, নাকি আপনারা এই একাদশে কোনো অদল বদল দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?